তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, philosophy (H.S) উচ্চ মাধ্যমিক দর্শনের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আমি এখন অমাধ্যম অনুমান থেকে এখানে যত Logic আছে সংক্ষেপে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এক্সট্রা ক্লাসে। আমি একটা বাক্য নিয়েছি এই অধ্যায় থেকে, অমাধ্যম অনুমান থেকে। আমার main class plus extra class সব কিছু কমপ্লিট হয়েছে, যেহেতু তোমাদের এখন পরীক্ষা চলে এসেছে। এই অধ্যায় থেকে যত Logic আছে সংক্ষেপে এই একটা বাক্য দিয়ে প্রত্যেকটা Logic আমি তোমাদের তুলনা করে শিখিয়ে দিচ্ছি সংক্ষেপে, যাতে সব লজিকগুলো একবারই তোমরা বুঝে যাও। আর এই ক্লাসটা করার পর বাকি প্র্যাকটিস করার জন্য বাকি যে মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো আছে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা করে নেবে, কারণ ফুল টিউশনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো কি কি Logic আছে এই অমাধ্যম অনুমানে আমরা দেখে নিই। দেখো, অমাধ্যম অনুমান থেকে দুই ধরনের প্রশ্ন আসে। তার আগে একটা কথা, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ এই আমার ইউটিউবে একমাত্র ডিজিটাল philosophy tuition, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। তো পরীক্ষায় 100% রেজাল্ট যদি করতে হয় তো আমার টিউশন ছাড়া কোনো গতি নেই। প্লে লিস্টে গিয়ে বাকি ক্লাসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো দেখো, এটা হচ্ছে সব আম ভালো নয়। আমি কি করব, সবার প্রথমে আমরা এই অমাধ্যম অনুমানে মনে রাখবে, অমাধ্যম অনুমানে 8 মার্ক Logic আসবে আর 1 নাম্বার SAQ আসবে, টোটাল 9 নাম্বার আসবে। তো আগে আমাদেরকে সমস্ত লজিকগুলো জানতে হবে, তারপর বলে দিচ্ছি এবারের 8 মার্কের জন্য Logic কোনটা আসবে আর শর্ট প্রশ্নের জন্য কোনগুলো কাজে লাগবে। তো দেখো, সব আম ভালো নয়, আমি সবার প্রথমে কি করব, আবর্তন করব। সবার প্রথমে আমি কি করব, আবর্তন। সব লজিকগুলো আমি সংক্ষেপে একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি, একটা বাক্য দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। সবার আগে আমি কি করব, আবর্তন। তো আবর্তন করব। তো আবর্তনের নিয়মটা কি, প্রথমত বচন করতে হবে। ভালো করে দেখুন, সংক্ষেপে আমি বুঝিয়ে দিচ্ছি, কারণ পরীক্ষা চলে এসেছে, আশা করি তোমরা ক্লাসগুলো আমার করেছো। তো সংক্ষেপে আমি বলে দিচ্ছি। প্রথমে আবর্তন, একটা বাক্য দিয়ে সবগুলোতে কিভাবে চেঞ্জ হয়, এক একটা লজিকে এক এক রকম হয়। ভালো করে দেখো, আবর্তন করো। এবার আবর্তন করবো। তাহলে আবর্তনে কি, প্রথমত বচনটা করতে হবে। তো সব আম ভালো নয়, সবার প্রথমে বচন করতে হয়। বচন কি বচন হবে, এটা হবে ও বচন। সবের সাথে নয় আছে, তাহলে ও বচন হয়, ঠিক আছে। তো এল এফ দিয়ে করতে হবে, এল এফ দিয়ে করতে হবে। তাহলে সবের সাথে নয় আছে, ও বচন। তো বচনটা আমরা করে নিই। কোনো কোনো প্রত্যেকটা Logic আমি সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। কোনো কোনো, আগে তো বচন করতেই হবে। কোনো কোনো আম নয় ভালো, কোনো কোনো আম নয় ভালো, এটা ও বচন হয়ে গেল। যেহেতু প্রথমে আবর্তন করতে হবে, তাহলে যে বচনটা হলো, এই বচনটার যে বচনটা হলো, এই বচনটাতে আমরা ব্র্যাকেটে লিখে দেবো আবর্তনীয়। আবর্তনীয় মানে আবর্তনের আকারে নিয়ে নিলাম, এই জন্য এই আশ্রয় বাক্যটাকে আবর্তনীয় বলা হয়, আবর্তনীয়, ঠিক আছে, আবর্তনীয়। প্রথম আবর্তন করতে বলে যে বচনটা হবে সেটাকে ব্র্যাকেটে লিখতে হবে আবর্তনীয়, হলো আবর্তনীয়। এবার হচ্ছে এবার এই লাইনটার আবর্তন করব। তো ও আবর্তনের নিয়ম কি? আবর্তনের মূল নিয়ম হচ্ছে যে এই যে উদ্দেশ্য পদ আর বিধপদটা চেঞ্জ করে দাও, উদ্দেশ্য আর বিধ স্থান পরিবর্তন করে দাও, আর গুণটা যা আছে তাই থাকবে। আর কি যে হচ্ছে তোমাদের যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা হচ্ছে নিয়ম। তো এখানে আবর্তনের নিয়ম এটা হলো। তারপরে নিয়ম কি? তারপরে নিয়ম হচ্ছে এ বচনের আবর্তন I, E এর ই, আই এর I, ও এর সম্ভব নয়। তো এটা হচ্ছে কি, তাহলে যেহেতু এটা কোন বচন হলো, এটা হচ্ছে ও বচন, ঠিক আছে? এটা কোন বচন? এটা ও বচন। তাহলে ও বচন হলো, এখানে একটু হাইপেন দিয়ে ও বচন লিখে দিলাম। তাহলে এটা কোন বচন? ও বচন, ঠিক আছে? তো আবর্তনে লিখলাম, যেহেতু এটা ও বচন হলো, তাহলে ও বচনের আবর্তন আমরা জানি, এ বচনের আবর্তন, এগুলো সব লেখা আছে মেইন ক্লাসে, সব লেখা আছে, মেইন ক্লাস এক্সট্রা সব লেখা আছে, ঠিক আছে? নতুন করে লিখতে গেলে প্রচুর, যেহেতু সব Logic এক ছাতার তলায় আমি নিয়ে আসি। তাহলে ও বচন, যেহেতু এটা ও বচন হলো, তো ও বচন হলে ও বচনের আবর্তন এখানে আমরা লিখে দিব, লিখবো ও বচনের আবর্তন সম্ভব নয়। তার মানে ও বচনের আবর্তনটা হলো না। তার মানে এই যে ও বচন হলে ও বচনের আবর্তন সম্ভব নয়। কেন ও বচন নিলাম? কারণ এ বচন দিয়ে আমি করাতে পারতাম, কারণ এ বচন দিয়ে করলে তোমরা বুঝতে পারতে না যে ও বচনের ক্ষেত্রে কী লিখতে হতো, সেই জন্য আমি ও বচনটা নিলাম, নেগেটিভটাই সবসময় নিলাম, যে লাইনটাতে কিছু লেখা যায় না, বাকিগুলো তো লিখতে পারতে, ঠিক আছে? বাকিগুলোর ক্ষেত্রে কী হতো? বাকিগুলোর ক্ষেত্রে শুধু এই যে বিধপদটা সামনে আসতো, বিধপদটা সামনে আসতো আর উদ্দেশ্যপদ এখানে আসতো, যা গুণ যা ছিল তাই, এটাই হচ্ছে আবর্তন। তো এটা হচ্ছে আবর্তন হতো। তো ক্লিয়ার হয়ে গেল, এই হলো ও বচন, ও বচনের আবর্তন। তো ও বচনের আবর্তন সম্ভব নয়, এটা আবর্তন হলো। এবার চলো এইটাকেই বিবর্তন করব, এইটাই হচ্ছে বিবর্তন করব। তো বিবর্তন করলে কি হবে? এবার আমি কি করব, এটাকেই বিবর্তন করব। আবার ওই প্রশ্নটাই নিয়ে নিচ্ছি। তাহলে একটা প্রশ্ন নিয়ে নিলে তোমাদের সুবিধা হবে যে এক আবর্তন করলে কি হচ্ছে, বিবর্তন করলে কি হচ্ছে, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে, ঠিক আছে? সব আম ভালো নয়, এটাই আমি এবার কি করব, বিবর্তন করব, বিবর্তন করব। আমি সংক্ষেপে এগুলো কিন্তু মেইন ক্লাস এক্সট্রা ক্লাস পুরো নিয়ম একদম রুলস ফুল সব কিছু লিখে দিয়ে করিয়ে দিয়েছি, পুরো টিউশনটা কিন্তু প্লে লিস্টটিকে দেখে নেবে, এক্সট্রা ক্লাস প্রচুর প্র্যাকটিস করিয়েছি। এখন আমি সংক্ষেপে সমস্ত লজিকগুলো একবারই একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি, একটা দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। তো আবর্তনের ক্ষেত্রে এরকম হলো, এবার চলো বিবর্তন করব। তো একই বচন, তো এটার ক্ষেত্রে শুরুতে বিবর্তন বচন করতে হবে, বচনটা করতেই হবে। তো এলে বিবর্তনের ক্ষেত্রে এবার কি ভালো করে দেবো, বচনটা একই হবে। তো সব আম ভালো না, এটা হচ্ছে কোন বচন, এটা একই এলে, এটা হচ্ছে তোমার ওই একই বচন হবে, ও বচন হবে, কোনো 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 আম নয় ভালো, হাইফেন দিয়ে ও বচন, ব্র্যাকেটে লিখে দিব বিবর্তনীয়, বিবর্তনীয়, ব্র্যাকেটে লিখে দিব বিবর্তনীয়। বিবর্তনের ক্ষেত্রে ব্র্যাকেটে যে বচনটা হবে সেটাকে লিখে দিব বিবর্তনীয়, আর আবর্তনের ক্ষেত্রে যেটা বচনটা হবে সেটা আবর্তনীয়। তো যেহেতু বিবর্তনীয় লিখলাম, তো এবার হচ্ছে বিবর্তনের নিয়ম। বিবর্তনের মূল নিয়ম কি? বিবর্তনের নিয়মটা হচ্ছে যে উদ্দেশ্য পদটা আছে না, যে পরের লাইনটা ওটা বিবর্তিত, বিবর্তিত মানে বিবর্তন, আর এর পরের লাইনটা যেমন আবর্তিত হতো, ওই আবর্তিত মানে হচ্ছে আবর্তন। তো বিবর্তনের মূল নিয়ম কি? বিবর্তনের মূল নিয়ম হচ্ছে উদ্দেশ্য পদটা উদ্দেশ্যপদই থাকবে, গুণটা চেঞ্জ হবে, নয় আছে হয় হবে, আর কি এখানে যা বিধেয় পদ থাকবে তার বিরুদ্ধ পদ হবে। ভালো আছে শুধু অযুক্ত করে দিলেই বিরুদ্ধ পদ হয়ে গেল। তাহলে এই হচ্ছে বিবর্তনের নিয়ম। আর কি একটা নিয়ম কি, যে বচনটা হলো এ বচনের বিবর্তন ই হবে, ই বচনের এর পরের লাইনটা এ হবে, আই বচনের বিবর্তন ও হবে, আর ও বচনের বিবর্তন আই হবে। তো যেহেতু এখানে ও বচন এসেছে, এগুলো সব নিয়ম কিন্তু লেখা আছে, আমি জাস্ট সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে ও বচনের বিবর্তন কি হবে? আই হবে। তাহলে এর পরের লাইনটা I A করতে হবে। তাহলে এখানে চলো আই ফটাফট করে নিই সব বচনগুলো, আমি সমস্ত লজিকগুলো আমি একবারই তোমাদের বুঝিয়ে দিচ্ছি, একই বচন দিয়ে যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে কোনো কোনো হয়ে গেল, এটা আই বচনে করতে হবে। এবার কি উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রাখবো, বিবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে। কোন জায়গাটা চেঞ্জ হচ্ছে তুমি দেখো, আবর্তনে কোনটা চেঞ্জ হচ্ছে, বিবর্তনে কোনটা চেঞ্জ হচ্ছে। বিবর্তন হচ্ছে উদ্দেশ্যপদ থাকবে, উদ্দেশ্যপদই থাকবে, গুণটা চেঞ্জ নয় আছে এখানে হয় হবে, হয় হবে। আর এখানে ভালো আছে তার সামনে অ যোগ করে দিলেই, অ যোগ করে দিলে একটু অ হাইপেন দিয়ে বিরুদ্ধ পদ হয়ে গেল, মানে বিধেয় পদে বিরুদ্ধ পদ, অযুক্ত করে দিলেই ব্যাস বিরুদ্ধ পদ হয়ে গেল, অভালো সমান সমান করে আই বচন, ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, বিবর্তিত, এই বিবর্তিতটাই হচ্ছে বিবর্তন, বিবর্তিতটাই হচ্ছে বিবর্তন, তাহলে বিবর্তন কমপ্লিট, বোঝা গেল? এই যে বিবর্তিত। আর এখানে যদি এটা সম্ভব না হতো তাহলে এখানে লিখে দিতাম আবর্তিত, অন্য যদি বচন হতো, ঠিক আছে? তাহলে এই বিবর্তন, বিবর্তন এটা নিয়ম আর আবর্তন এটা নিয়ম। এই নিয়মগুলো তোমাদের মনে রাখতে হবে, আবর্তন আর বিবর্তন এই দুটোই হচ্ছে মেইন নিয়ম। বাকি যত Logic আছে এইটার উল্টা পাল্টা করে সংমিশ্রণের ফলে বিভিন্ন Logic হয়। তো এই আবর্তনের নিয়ম, এই হচ্ছে বিবর্তনের নিয়ম। এবার চলো হচ্ছে, এবার হচ্ছে অন্য Logic শেখাচ্ছি। এবার হচ্ছে কি, এবার শেখাবো তোমার হচ্ছে আবর্তনের বিবর্তন। এবার হচ্ছে আবর্তনের বিবর্তন, একই নেই, একই নেই, এটাই এটা দিয়ে সবগুলো উদাহরণ দেবো। সব আম তোমাদের সুবিধা হবে, একই বচন সব জায়গায় বিভিন্ন রকমভাবে হচ্ছে। সব আম তোমাদের বুঝতে সুবিধা হবে, সব আম ভালো নয়, ঠিক আছে? এটা এবার কি করব, এটা আবর্তনের বিবর্তন করব, আবর্তনের বিবর্তন। এবার করব আবর্তনের বিবর্তন, ঠিক আছে? এবার সব আম ভালো না, এবার কি করব আবর্তনের বিবর্তন। তা এই অধ্যায়ে আবর্তন শিখলাম, বিবর্তন শিখলাম, এবার হচ্ছে আবর্তনের বিবর্তন। তো একইভাবে প্রথমত বচন করতেই হবে, বচনটা কি হবে, এলেপ, এলেপ হবে। তো এলেপ দিয়ে বচন করতে হবে, কোন বচন হবে, ও বচনই হবে, কোনো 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 আম নয় ভালো, কোনো কোনো আম নয় ভালো, এটা কোন বচন? ও বচন। তো এটা এই যে যখন আবর্তনের বিবর্তন করবে তখন কি লিখে দিবে? একমাত্র আবর্তন আর বিবর্তন ছাড়া, আবর্তনের ক্ষেত্রে আবর্তনই লিখবে, বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনই লিখবে। আবর্তন আর বিবর্তন ছাড়া বাকিগুলোর ক্ষেত্রে কি লিখে দিবে? ব্র্যাকেটে লিখে দেবে মূল বচন। যেহেতু এটা সংমিশ্রণের Logic, মূল বচন, মূল বচন, এগুলোর ক্ষেত্রে মনে রাখবে মূল বচন লিখে দিও, ব্যাস হয়ে গেল। মূল বচন, মূল বচন লিখে দিলাম। তো এবার কি বলছে? আবর্তনের বিবর্তন। তো এই ধরনের লজিকের সিস্টেম আবর্তনের বিবর্তন, মানে যে বচনটা হবে এই বচনটার আবর্তন করতে হবে, আবার ওই বচনটার বিবর্তন করতে হবে। তো প্রথমত মূল বচনটা কি? ও বচন। তো ও বচন প্রথমে কি বলছে? আবর্তন করতে হবে। তো প্রথম এই বচনটার আবর্তন করতে হবে। তো এই বচনটা কি? ও বচন। আর ও বচনে আবর্তন কি সম্ভব নয়, এখানে লিখে দিব ও বচনের আবর্তন সম্ভব নয়। ও বচনে আবর্তন সম্ভব নয়, তাহলে আবর্তন সম্ভব নয়, তাহলে বিবর্তন কি করেছে? ও বচনে আবর্তন সম্ভব নয়, হ্যাঁ, তাই বিবর্তন কি? এবার লিখবো ও বচনে আবর্তন, এখানে তো আবর্তন হলো না, এই বচনটা আবর্তন হলো না, তো বিবর্তন কি করে হবে? তো আবর্তনটা যদি সম্ভব হলো না, তাহলে এরপরে যে বিবর্তনটা করতে হবে এই লাইনটা থেকে বিবর্তন করতে হতো। তো এই বছর এই মানে আবর্তনটা তো এই আবর্তন ও বচন আবর্তন হলো না, কিন্তু এরপরের লাইনটা কি বলছে? বিবর্তন বলছে, মানে আবর্তনে বিবর্তন, এই যে যেটা আবর্তন এটা তো হলোই না, মানে আবর্তিতটাই তো হলো না। তো যেহেতু ও বচনের আবর্তনটা হলোই না, তাহলে বিবর্তনটা কী করে, এর পরের লাইনটা কী করে আসবে? এটা থেকে এটা থেকে এটা আসতো, এটা থেকে এর পরেরটা আসতো, তো বিবর্তনটা হবে না। এই জন্য লিখে দিতে হবে যে ও বচনের আবর্তন, ও বচনের ও আবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হওয়া যাবে না। ব্যাস এইটাই, ও বচনে আবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হওয়া যাবে না, মানে আর এর পরের লাইনে বিবর্তন সম্ভব নয়, মানে ও বচনে আবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হওয়া সম্ভব নয়, মানে আবর্তনের বিবর্তনটা হলো না, তার মানে এখান থেকেই সম্ভব। যেহেতু ও বচন নিয়েছি, কেন ও বচন নিয়েছি? কারণ ও বচন এই জন্য নিয়েছি, না হলে তোমরা এই ও বচন হলে এই লাইনটা তোমরা করতে পারতে না, অন্য বচন হলে তো করতে পারতে, অন্য বচন হলে এই লাইনটা হতো, এরপরের লাইনটা হতো, আবর্তনের বিবর্তন এরপর এটা আবর্তন হয়ে যেত, অন্য বচন হলে এরপরের লাইনটা বিবর্তন, এই লাইনটা থেকে বিবর্তন করতে হতো। আর বিবর্তনের নিয়ম কি একইভাবে, যেভাবে বিবর্তন করলে আর ওইভাবে আবর্তন, শুধু লাইনগুলো মানে এই লাইনটার আবর্তন করতে হতো, এই লাইনটার বিবর্তন করতে হতো, শুধু হলো আবর্তন আর বিবর্তনের নিয়মগুলো বারবার করে। তো ক্লিয়ার হয়ে গেল। আবার এই তার ও বচন হলে আবর্তনের বিবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হচ্ছে না। এটা হয়ে গেল আবর্তনের বিবর্তন। এবার চলো বিবর্তনের আবর্তন।
একইভাবে নিব, একই নিব, সব আম ভালো নয়, সব আম ভালো নয়। এবার করবো হচ্ছে বিবর্তনের আবর্তন। আমি কিন্তু সংক্ষেপে করে দিচ্ছি, ঠিক আছে? আমি প্রচুর Logic প্র্যাকটিস করি, জাস্ট যারা বুঝতে পারছো না, মাথা গুলিয়ে ফেলছে বিভিন্ন Logic, তাদের জন্য কিন্তু এটা, ঠিক আছে? আমার মতে সবাই দেখবে জলের মতো ক্লিয়ার, তারপর মেইন ক্লাসগুলো তোমরা দেখে নিবে। সব আম ভালো নয়, বিবর্তন সুন্দর সুন্দর করে ক্লাস করে দিই এক একটা, ঠিক আছে? ডেঞ্জার ডেঞ্জার ক্লাস আছে, প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নিবে। সব আম ভালো নয়, বিবর্তনে আবর্তন। এবার হচ্ছে বিবর্তনে আবর্তন। তাহলে আবর্তন শিখলাম, বিবর্তন শিখলাম, আবর্তনের বিবর্তন শিখলাম, এবার হচ্ছে বিবর্তনের আবর্তন। তো আবর্তনের বিবর্তন যেভাবে করলে বিবর্তন আবর্তনটা সেইভাবে, শুধু এখানে শুরুতে বিবর্তন করতে হবে। তো প্রথমত বচন করতে হবে। বচনটা কি একইভাবে বচন, বচন কি করতে হবে? বচন হচ্ছে ও বচন হবে, সবের সাথে নয় আছে ও বচন, তাহলে কি কোনো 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 আম নয়, কোনো কোনো আম নয় ভালো। এটা কোন বচন হলো? এটা ও বচন হলো। তো যেহেতু বিবর্তনে আবর্তন আর আবর্তনে বিবর্তন বলুক, এই সমস্ত লজিকের ক্ষেত্রে আমরা কি লিখবো? ব্র্যাকেটে লিখে দেবো মূল বচন, অত কিছু লেখার দরকার নেই, মূল বচন, নাহলে মাথা খারাপ হয়ে যায়। বিভিন্ন রকম লিখলে মাথা খারাপ হয়ে যায়। মূল বচন লিখে দেওয়া ঝামেলা শেষ। মূল বচন একমাত্র আবর্তন আর বিবর্তনের ক্ষেত্রেই আবর্তনীয় আর বিবর্তিত লিখবে, বাকি সব ক্ষেত্রে মূল বচন লিখে দেওয়া ব্যাস হয়ে যাবে, যে বচনটা হবে। এবার মূল বচন হয়ে গেল। এবার কি বলছে? ও বচন হলো। প্রথমে কি করতে হবে? বিবর্তন, তার মানে মূল বচনটা, এই যে এই বচনটার, এই যে বচনটার বিবর্তন করতে হবে, এই বচনটা বিবর্তন, তাহলে ওর ও বচন, আর ও বচনের বিবর্তনের নিয়ম কি? ও বচনের বিবর্তন কি? আই হবে। এ বচনের বিবর্তন ই হবে, ই এর এ হবে, আই এর ও, ও এর আই। তার মানে ও আছে, এর পরের লাইনটা কি করবো? আই বচন করবো। তো আই বচন মানে শুরুটা কি? আই বচন মানে শুরুটা হচ্ছে কোনো কোনো, আই বচন আর ও বচনের শুরুটা একই, কোনো কোনো। হ্যাঁ, তারপর বিবর্তনের নিয়ম কি? যেহেতু শুরুতে এবার বিবর্তনটা করতে, বিবর্তনের যখন যেটা করবে তখন সেটা নিয়ম প্রয়োগ করতে হবে। ওই জন্য শুরুতে আবর্তন শিখালাম আর বিবর্তন শিখালাম, এই দুটারই হচ্ছে যৌথ, বিভিন্নভাবে বিভিন্ন লজিকে যেরকম Logic সেরকমভাবে পরিবর্তন করতে হবে। তো এবার বিবর্তনের ক্ষেত্রে প্রথমত করতে হবে বিবর্তন। এবার বিবর্তনের নিয়মটা প্রয়োগ করবো। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে। উদ্দেশ্যপদ মানে এই যে উদ্দেশ্যপদ আম, আমি থাকবে আম, তারপর কি হচ্ছে গুণটা আছে, নয় আছে কেন হয় হবে, তারপর এখানে ভালো আছে কেন অভালো হবে, মানে বিরুদ্ধপদ হয়ে যাবে, বিধপদে বিরুদ্ধপদ, তার মানে অভালো, অভালো। এটা লিখে দেবো আই বচন, আর ব্র্যাকেটে লিখে দিব কি? বিবর্তিত, বিবর্তিত, বিবর্তিত। কেন বিবর্তিত? যেহেতু প্রথমে বিবর্তন করতে বলছে, এই জন্য বিবর্তিত হলো। এবার এই যে বিবর্তনটা হলো, এই বিবর্তিতটা, এইটার হচ্ছে আবর্তন করতে হবে, এই যে এইটার আবর্তন, তার মানে এই লাইনটার আবর্তন, মূল বচনটা না, এই দ্বিতীয় লাইনটা, এই জন্য তো বলছে বিবর্তনের আবর্তন, মানে যেটা বিবর্তন হলো সেইটার আবর্তন। একইভাবে আবর্তনের বিবর্তন মানে আবর্তন যদি হতো, এইটা যদি আবর্তন হতো, এই আবর্তনটার বিবর্তন করতে হতো আগের লজিকটা, যেহেতু হলো না তাই হলো না। এটা করে নিলে বাকিটা ওটাও বুঝতে পারবে।
তো বিবর্তিত, এই বচনটা বিবর্তন, এটা কি কি বচন? আই বচন। এবার কি করতে হবে? আবর্তন, মানে আই বচনে এবার আবর্তন করতে হবে, মানে এই বচনটার আবর্তন করতে হবে। তো এই বচনটা আবর্তন, আই এর আবর্তন কি আই হবে, এ বচনের আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়, যেহেতু এটা আই বচন তাহলে এর পরের লাইনটা I A করতে হবে। তাহলে I, I মানে শুরুটা কি কোনো কোনো, মানে যখন যেটা Logic, আবর্তন বললে আবর্তন নিয়ম, বিবর্তন বললে বিবর্তন, শুধু বারবার করে যেরকম Logic সেরকমভাবে পরিবর্তন করতে হবে। কিন্তু আবর্তন বিবর্তন বারবার ঘুরে ঘুরিয়ে ফিরে ওই আবর্তন আর বিবর্তনই যৌথভাবে চলবে। এবার করবো আবর্তনের নিয়ম। আর আবর্তনের নিয়ম কি? শুধু উদ্দেশ্য বিধ চেঞ্জ করে দাও, বিধটা সামনে নিয়ে আসো আর উদ্দেশ্যটা এখানে পেছন দিকে, ব্যস্ত হয়ে যাবে। তো বিধপদ কোনটা? এই যে অভালো, অভালোটা সামনে নিয়ে আসো, আর এটা এখানে, এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। গুণটা গুণই থাকবে, যা আছে তাই থাকবে। তো অভালোটা সামনে নিয়ে আসো, এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। এই জায়গাগুলো আর গুণটা যা আছে, যে সংযোজকটা যা আছে তাই, হয় আছে হয় থাকবে, আর আম বিধপদ উদ্দেশ্যপদটা পেছন দিকে নিয়ে, মানে বিধস্থানে নিয়ে যেতে হবে। আম, আম, এটা কোন বচন হলো? আই বচন। আইয়ের আবর্তন কি আই, আর ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত। ব্যাস, এই হয়ে গেল তোমাদের বিবর্তনে আবর্তন। তো বোঝা গেল যখন যেরকম বলবে এটা হয়ে গেল বিবর্তনে আবর্তন। প্রথম মূল বচন, মূল বচনটার বিবর্তন, বিবর্তনটার আবর্তন, মানে এই বচনটার আবর্তন। ক্লিয়ার হয়ে গেল? তো আবর্তনের বিবর্তন যে নিয়মে শিখলে বিবর্তনের আবর্তন সেমভাবে। এবার চলো, এবার কি শিখবো? এবার হচ্ছে আবর্তন ও বিবর্তন শিখবো। এবার হচ্ছে আবর্তন ও বিবর্তন, এইটা আবার কেমন Logic ভালো করে দেখো। একই বাক্য নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কারণ এটাই সবচেয়ে, ও বচনটাই সবচেয়ে তোমাদের ঘুরিয়ে ফিরে ও বচনটা বেশি কঠিন হয়। কেন? এখানে একটা জায়গা সম্ভব হয় না, যার ফলে অনেকে আর স্টেপ জাম্প করতে পারে না, কী হয় সেটাই, যার জন্য আমি ও বচনটা সবচেয়ে কঠিন বচনটাই নিয়েছি। হ্যাঁ, এবার একই সব আম, সব আম, সব আম ভালো নয়, একই নিয়েছি যাতে তোমার সুবিধা হয়। বাকি প্র্যাকটিস হচ্ছে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখে নিবে, এবার জলের মতো ক্লিয়ার হয়ে যাবে মেইন ক্লাসগুলো আর এক্সট্রা ক্লাসগুলো দেখলে। এটা হচ্ছে কি করব? বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তন ও আবর্তন। এবার লজিকটা কি বলবো? বিবর্তন ও আবর্তন। দেখো এই লজিকটা আলাদা, বিবর্তন ও আবর্তন এইটা আবার আলাদা, কেন ভালো করে দেখো। তো একইভাবে প্রথমত কি করতে হবে? প্রথম বচন তো করতেই হবে, এলএফ দিয়ে করবো বচন। তো বচনটা কি? সবার প্রথমে বচন করতে হবে। এটা কোন বচন? এটা হয়ে যাবে ও বচন। তাহলে কোন বচন? ও বচন। কোনো কোনো, কোনো কোনো আম নয় ভালো, আম নয়, কোনো কোনো আম নয় ভালো। তো এটা কোন বচন হলো? ও বচন হলো। তো এটা ব্র্যাকেটে কি লিখবো? একমাত্র আবর্তন ও বিবর্তন ছাড়া বাকি সব ক্ষেত্রে যত Logic, এই যে আবর্তনের বিবর্তন বলো, বিবর্তনের আবর্তন বলো, বিবর্তন ও আবর্তন বলো, একসাথে যে লজিকগুলো বা আবর্তন ও বিবর্তন, এগুলো সমস্ত লজিকের ক্ষেত্রে ব্র্যাকেটে লিখে দিব মূল বচন। যে প্রথম যে বচনটা হবে সেটার ক্ষেত্রে লিখে দিব মূল বচন, তাহলে আর মাথা আর ঘুরবে না, ঠিক আছে? অত কঠিনভাবে বোঝার দরকার নেই। মূল বচন, মূল বচন, ব্যাস মূল বচন লিখে দিলাম। তো এইবার হচ্ছে কি, এইবার এই লজিকটা একটু আলাদা। দেখো এবার বিবর্তন ও আবর্তন একসাথে, বিবর্তন ও আবর্তন বললে কি Logic ভালো করে মনে রাখো। তো বচনটা তো হয়ে গেল, এই যে মূল বচনটা আছে না, বিবর্তন ও আবর্তন যখন বলবে তখন মনে রাখবে মূল বচনটাকেই প্রথমত বিবর্তন করতে হবে, এই মূল বচনটাকেই আবর্তন করতে হবে। এই জায়গায় এই আগের লজিকের সাথে এটাই হচ্ছে পার্থক্য, আবর্তনের বিবর্তন আর বিবর্তনের আবর্তনের সঙ্গে এটার পার্থক্য হচ্ছে মূল প্রথমকার বচনটাকেই বিবর্তন করতে হবে, প্রথমকার বচনটাকেই আবর্তন করতে হবে। তো চলো, এটা কোন বচন? ও বচন। ও বচনের প্রথমে কি করতে বলছে? বিবর্তন। তা ও বচনের বিবর্তন কি? ও বচনের বিবর্তন হবে I, এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই, ঘুরে ফিরে ওইটাই, ঠিক আছে, মানে পরিমাণের মধ্যেই থাকবে। তাহলে ও বচনের বিবর্তন কি? আই. এরপরে লাইনটা আই বচনে করবো, আর আই বচনের শুরুটা কি? কোনো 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 হলো কোনো কোনো। এবার কি? এবার বিবর্তনের নিয়ম কি? এবার যখন যেটা Logic বলবো তখন সেটা নিয়ম প্রয়োগ করতে হবে। এবার বিবর্তনের নিয়ম কি? এবার বিবর্তনের নিয়ম হচ্ছে যে উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে, আম আছে আমই থাকবে, আম আম। তারপর কি? গুণটা চেঞ্জ হবে। গুণ কি আছে? নয় আছে, এখানে হয় হবে, মানে গুণ হচ্ছে এই যে গুণটা, মানে এটাকে বলে সংযোজক বলে, যদি এটা গুণ নয় আছে এটা হয় হবে, হয় হবে। আর এই যে ভালো আছে এটা বিধপদ, তার বিরুদ্ধ পদ, বিরুদ্ধ পদ কী করে করবে? এই যে অযুক্ত করে দিলেই বিরুদ্ধ পদ হয়ে গেল, অভালো, একটু হাইপেন দিয়ে অভালো, অভালো, হাইপেন দিয়ে কী লিখবো? আই বচন, ব্র্যাকেটে কী লিখবো? বিবর্তিত, বিবর্তিত, বিবর্তিত। কেন বিবর্তিত? কারণ যেহেতু প্রথমে বিবর্তন করতে বলছে, এই জন্য বিবর্তিতটাই হচ্ছে বিবর্তন, তো বিবর্তন হয়ে গেল, বিবর্তিত হয়ে গেল। এইবার কি করব? এই লাইনটা থেকে করবো না এই লাইনটা থেকে করবো? এই সমস্ত বিবর্তন ও আবর্তনের ক্ষেত্রে মনে রাখবে এই মূল বচনটা, যে প্রথমে যে বচনটা আছে না, যে বচনটা হলে যে ও বচন, এই বচনটাকেই বিবর্তন করলে এই বচনটাকে নেক্সট দ্বিতীয় লাইনটা এই বচনটা থেকে, এই প্রথমকার বচনটা থেকে, এইটাই হচ্ছে অনেক ছাত্রছাত্রী এই জায়গাটাতেই ভুল করে, এই লজিকে, এই লজিকগুলো শেষটা আলাদা। এই যে করলাম যে এই যে বিবর্তনে আবর্তন, তো প্রথমত বচনটা করতে হলো, মূল বচনটা হলো, তো বিবর্তন মানে কি? যেটা বিবর্তন হবে সেইটার আবর্তন করতে, মূল বচনটা হলো, তো মূল বচন, এই মূল বচনটা বিবর্তন করলাম, এই বচনটার আবর্তন করলো, মানে বিবর্তন যেটা হলো সেইটার আবর্তন, কিন্তু এই জন্য এটা বিবর্তনের আবর্তন বা আবর্তনের বিবর্তন। কিন্তু এটার ক্ষেত্রে বিবর্তন ও আবর্তন, তো এই জন্য বলছে যে মূল বচনটাকে বিবর্তন করতে হবে, মূল বচনটাকে আবর্তন, মানে প্রথমকার বচনটাকেই একবার বিবর্তন, প্রথমকার বচনটাকেই আবর্তন, এই জন্য এটা বিবর্তন ও আবর্তন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে মূল বচন কী ছিল? ও বচন। আর ও বচন আবর্তন কি সম্ভব নয়, এখানে লিখে দেবো ও বচনের আবর্তন, আবর্তন সম্ভব, সম্ভব নয়। ব্যাস, এই যে এটা হয়ে গেল বিবর্তন আবর্তন। মানে মূল বচনটা কী ছিল? সব এই যে মূল বচন কোনো কোনো আম নয় ভালো, ও বচন, ও বচনের তো বিবর্তন হলো, বিবর্তিত হলো, কিন্তু আবর্তন সম্ভব নয়। কেন? এই যে মূল বচনটার আবর্তন সম্ভব নয়, কারণ ও বচনের আবর্তন তো সম্ভব নয়, এ বচনের আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এই লাইনটা আবর্তনটা সম্ভব নয়। এটা হলো বিবর্তন ও আবর্তন হয়ে গেল। এই বিবর্তন ও আবর্তন এরকম। এবার আবর্তন ও বিবর্তন, এবার আরেকটা কি? আবর্তন ও বিবর্তন, ওটাও চলো শিখি। আবর্তন ও, এবার হচ্ছে সব আম, সব আম ভালো নয়, সব আম ভালো নয়, ঠিক আছে, সব আম ভালো নয়। এটাও কি করবো, এবার করবো হচ্ছে আবর্তন ও বিবর্তন, আবর্তন ও বিবর্তন। এবার করব আবর্তন ও বিবর্তন। যেভাবে বিবর্তন ও আবর্তন করলে একই সিস্টেমে, এবার আবর্তন ও বিবর্তন, তার মানে মূল বচনটাকে আবর্তন, মূল বচনটাকে বিবর্তন, মানে লজিকটা একই, শুধু শুরুটা এটা করতে হয় বিবর্তন, এটার ক্ষেত্রে আবর্তন, একই সিস্টেমে। তাহলে এবার হচ্ছে আবর্তন ও বিবর্তন একই, এইভাবে যেটা Logic করলে সেইভাবেই। তো এখানের ক্ষেত্রে শুধু আবর্তন প্রথমে করতে হবে, আর ওখানের ক্ষেত্রে শুধু বিবর্তন প্রথমে করতে হবে, একই Logic, একই সিস্টেমে। তো এইবার প্রথমত বচন করতে হবে, বচনটা কি, এটা একই ও বচন, কোনো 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 আম নয় ভালো, এটা হচ্ছে কোন বচন, ও বচন। ব্র্যাকেটে লিখে দিব কি হচ্ছে মূল বচন, সরি মূল বচন, মূল বচন, ব্র্যাকেটে মূল বচন হলো মূল বচন, এই যে বচন হয়ে গেল মূল বচন। তো এবার প্রথমে কি করতে বলছে আবর্তন, তার মানে এই যে ও বচনের আবর্তন, এই যে এটা প্রথমে কি করতে বলছে আবর্তন, তো ও বচনের আবর্তন আমরা কি জানি, এখানে লিখে দিব ও বচনের আবর্তন সম্ভব নয়, ব্যাস এই আবর্তন হয়ে গেল। ও বচনের আবর্তন সম্ভব নয় মানে আবর্তন হয়ে গেল। এবার কি করবো বিবর্তন, এবার কি বিবর্তন হবে না, হবে, কারণ এই লাইনটার তো বিবর্তন না, এটা হবে মূল বচনটার বিবর্তন। তাহলে মূল বচনটা কি ও বচন, আর মূল ও বচনের বিবর্তন কি, ও বচনের বিবর্তন তো হচ্ছে আই। তাহলে এর পরের লাইনটা, এবার এর পরের লাইনটা হবে, মানে এই ক্ষেত্রে হবে, কারণ কেন এটা মূল বচনটার আবর্তন, মূল বচনটার আবর্তন তো হলো না, কিন্তু মূল বচনটার বিবর্তন তো হবে। কেন, কারণ ও বচনের বিবর্তন তো আমরা জানি আই, এর ই, ই এর এ, আই এর ও, ও এর এ, ও এর আই. তাহলে ও বচন, ও বচনের বিবর্তন কি, ও বচনের মূল, এরকম লজিকের ক্ষেত্রে মূল বচনটার উপর ডিপেন্ড করে। তাহলে এবার হচ্ছে মূল বচনটা, মূল বচনটা কি, ও মূল বচনটার আবর্তন তো সম্ভব নয়, কিন্তু মূল বচনটার বিবর্তন, মূল বচনটা ও বচন, ও বচনের বিবর্তন কি আই, এবার I, R I এর মানে শুরুটা কি কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো। আর আবর্তন বিবর্তনের নিয়ম কি, বিবর্তনের নিয়ম হচ্ছে মূল বচনটা কি, মূল বচনটা কি যে কোনো কোনো আম নয় ভালো, মূল এটার হচ্ছে বিবর্তন করতে হবে। তো উদ্দেশ্যবাদ, উদ্দেশ্য, উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদী থাকবে, আম আছে আমি থাকবে, আম, গুণ চেঞ্জ হবে, এই যে নয়, গুণ চেঞ্জ হবে, কি ছিল নয়, তো নয় থাকে হয় হবে। বিবর্তনের নিয়ম কি, উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকবে, নয় আছে হয় হবে, আর ভালো আছে তার কি হবে অভালো, অভালো, ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, ব্র্যাকেটে বিবর্তিত। এই হয়ে গেল তোমাদের আবর্তন ও বিবর্তন। তার মানে আবর্তন মূল, এটা বচন, বচনটা কি হলো ও বচন, মূল বচন, ও বচনে আবর্তন সম্ভব নয়, কিন্তু মূল বচনটা তো বিবর্তন সম্ভব। তো এই হলো আবর্তন ও বিবর্তন। ভালো করে দেখো Logic. তো এই হচ্ছে তোমাদের মেন Logic. আবর্তন শিখালাম, বিবর্তন শিখালাম, আবর্তনে বিবর্তন শিখালাম, বিবর্তনে আবর্তন শিখালাম, বিবর্তন ও আবর্তন শিখালাম, আবর্তন ও বিবর্তন, এগুলোই হচ্ছে তোমাদের মেন Logic, ঠিক আছে? তো এই একটু সংক্ষেপে বুঝিয়ে দিলাম। এবার হচ্ছে তোমরা আশা করি এরপর যে লজিকগুলো আছে তোমরা হচ্ছে মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস, তোমরা প্লে লিস্টে গিয়ে যে ফুল টিউশনটা কত এবার এই ক্লাসটা করার পর এবার দেখো জলের মতো ক্লিয়ার, যত নিয়ম আর মুখে তো বলে দিলাম, সঙ্গে তো করে দিলাম, এবার বাকিগুলো প্র্যাকটিস করবে জলের মতো। এইভাবে প্রত্যেকটা অধ্যায় করো। আমার টিউশন কি একবার প্লে লিস্টে গিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে এই টিউশন ইউটিউবে এত ভালো টিউশন প্রথম দেখলাম। এটা ইউটিউবে গিয়ে তুমি ক্লাস করার পর তুমি বলবে, গ্যারেন্টি দেবো না, পরীক্ষার 100% যদি রেজাল্ট করতে হয়, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্ন MCQ, SCQ, Logic note, তো এই টিউশন ছাড়া কোনো গতি নেই। কারণ এই টিউশনটা আমি তাদের জন্য খুলেছি যারা ভালো রেজাল্ট করতে চায়, আর যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার। তো প্রতিটা ক্লাস করো, আমি পরীক্ষায় 100% প্রত্যেকটা উত্তর গ্যারেন্টি।